এখানে সাজিয়ে রেখেছি সব টু ডাবল নাইনের কালেকশন। তোমরা ভিডিওতে তো বলোই, কমেন্ট সেকশনেও বলো, মানে ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা বলো টু নাইন নাইনের ড্রেস নাইটি আবার কবে দেখাবে। তো কবে আর দেখাবো, আজকেই দেখাই চলো। ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, হ্যাঁ, যেটা দেখাবো ঝপাঝপ বুক করবে। টু ডাবল নাইনের নাইটি কিন্তু ওই যে যেগুলো আমরা দেখাচ্ছি, মানে ধরো এই কালারটা দেখাচ্ছি, নেক্সট আবার এই কালারটা রিস্টক হবে না, তাই যেটা যার যখন চাই, যেই ভিডিও দেখে পছন্দ হবে ঝপ করে বুক করবে। এ আছে পিসটা, প্রাইস টু ডাবল নাইন। ভালো লাগলে ঝপাঝপ স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নাম্বার পাবে আমাদের এই ভিডিও শেষে। এরপর দেখাবো আরও একটা colour, bottle green colour, bandhani print যাচ্ছে ফুল হচ্ছে নাইটিটাতে, আর এখানটা যাচ্ছে খুব সুন্দর একটা ওয়ার্ক করা। টু ডাবল নাইন যাচ্ছে অফার প্রাইস। এগুলোর actually three eighty five, three eighty, three ninety five, three ninety এরকম করে প্রাইস ছিল, বাট সব তোমরা অফারে পাবে টু ডাবল নাইনে। টু ডাবল নাইনের এই কনসেপ্টটা দেখলাম বেশ হিট তোমাদের সবার কাছে, হ্যাঁ, তো সেই কারণে আমরা টু ডাবল নাইনের জন্য প্রচুর কালেকশন কিন্তু রেডিও করিয়েছি নতুন, মানে এই নাইটিগুলো তোমরা আগে কখনো দেখোনি, ঠিক আছে। টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস, কালার দেখবে ঝপ করে বুক করবে, প্রত্যেকটা কিন্তু পিওর কটন যাচ্ছে, হ্যাঁ। নেক্সট দেখাচ্ছি আরও একটা টু ডাবল নাইনে, এটাও দেখে নাও খুব সুন্দর দেখতে, প্রাইস গেল টু ডাবল নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করবে, নাম্বার পাবে আমাদের এই ভিডিও শেষে। নেক্সট দেখাচ্ছি পিওর কটনের উপরে আরও একটা পিস, এটারও প্রাইস আছে টু ডাবল নাইন। এগুলো থিম দেখো অ্যান্ড বুক করো ঝপঝপ করে। দেখো দুটো কালার কম্বিনেশন করে করা, ফাটাফাটি দেখতে। এই আছে পিসটা, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস। নেক্সট দেখাবো এই যে কালারটা এখন আমি দেখাতে চলেছি, এটা যে কি বিউটিফুল একটা কালার কম্বিনেশনটা শুধু দেখো, হ্যাঁ ভীষণই সুন্দর একটা কম্বিনেশন। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, হ্যাঁ এই আছে পিসটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা হচ্ছে এটা, ওকে, খুবই প্রিটি। এর পরের থিমটাও খুব সুন্দর, মানে পরের কম্বিনেশনটা খুব সুন্দর। টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস। ভালো যদি লাগে অবশ্যই স্ক্রিনশট নাও বুকিং করো। নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে পরবর্তী পিসটা। নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটার কম্বিনেশনটাও ভীষণ সুন্দর, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এই আছে পিসটা, প্রাইস আছে টু ডাবল নাইন, খুবই খুবই প্রিটি। নেক্সট দেখাচ্ছি ভীষণ মানে কমন একটা কম্বিনেশন, গ্রিন অ্যান্ড রেড, দেখে নাও খুবই pretty, price two double nine. ভালো লাগলে বুক করে ফেলো স্ক্রিনশট নিয়ে। নেক্সট একটা দেখাবো, এটা দেখবে, এটাও খুব সুন্দর, টু ডাবল নাইনে বুক করবে। এই প্রিন্টটা তোমাদেরকে আমি আগেও দিয়েছি, আবারও একটা দিচ্ছি, এই দেখো টু ডাবল নাইন, হ্যাঁ খুব সুন্দর দেখতে। Size thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত মোটামুটি নিতে পারবে এগুলো। তারপরেও যারা রয়েছে তারা প্লাস সাইজ যারা রয়েছে তারা একটু বলে বুক করবে, যদি হয় মেপে দেখবো, যদি হয় তো দিয়ে দেবো, ঠিক আছে। এই একটা দেখছি, প্রাইস টু ডাবল নাইন। ভালো যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবে। আর হ্যাঁ, কমেন্ট সেকশনে কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানিও আমাকে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটা যাচ্ছে টু ডাবল নাইন, ভালো লাগলে বুক করবে, যেটা যার পছন্দ। এবার দেখাচ্ছি ব্ল্যাকের ওপর একটা টু ডাবল নাইন, এটা দেখো, এটার প্রাইস ছিল থ্রি ফর্টি নাইন, বাট পাবে আজকে টু ডাবল নাইনে, দেখো ঠিক আছে, ভীষণই সুন্দর, টু ডাবল নাইনে ঝপ করে বুক করে ফেলো। নেক্সট দেখাবো আরও একটা পিস, এটা হচ্ছে ইয়েলো কালারের, খুব দারুণ দেখতে, টু ডাবল নাইন যাচ্ছে প্রাইস, দেখো ঠিক আছে। এই যে ওকে, টু ডবল নাইনে ঝপাঝপ বুক করবে। নেক্সট দেখাবো আরও একটা ব্ল্যাকের সাথে যাচ্ছে বিউটিফুল একটা কম্বিনেশন, এই যে দেখো, ঠিক আছে, খুব সুন্দর দেখতে। প্রাইস আছে টু ডবল নাইন, ভালো লাগলে বুক করে ফেলো। সব করে নাইটি দেখলাম অফারে নাইটি, এবং প্রত্যেক কটা কিন্তু একদম কমফোর্টেবল এবং কটনের উপর যাচ্ছে। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.